তিন পিসও নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ছয়শো বক্স পড়ে ছয়শো ছেষট্টি টাকা।
ছয়শো ছেষট্টি টাকা পড়ে প্রতি বক্স।
ভাই এগুলো তো মানে
এগুলো একটা খেলে মানে এটা খেলে বুঝতে পারবেন যে আসলে এটা খেজুর খাইতেছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে লার্জ সাইজ, এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম।
পাঁচ কেজি, পাঁচ কেজি সাত হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ পাইকারি হল, মাত্র চব্বিশশো টাকা পাঁচ কেজি।
জি, এটার দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। জি, পাঁচ কেজি। হচ্ছে এটা হচ্ছে আজোয়া, এটা হচ্ছে ভিআইপি কোয়ালিটি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
তিন কেজির দাম হচ্ছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি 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 অবশ্যই।
ওকে, তারপরে এবার পাওয়া যায়
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা পাঁচ কেজি।
জি জি।
ওকে, তারপরে আসসালামু আলাইকুম, আজকে আছি আমি বাদামতলীতে সম্পূর্ণ খেজুরের পাইকারি মার্কেট আল হেরা ডেটস শপে।
তারপরে এখানে হচ্ছে,
তো আমাদের সাথে আছে নীরব ভাই। নীরব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই রোজা তো এখন মাঝ পর্যায়ে, ভাই খেজুরের দাম কেমন? এবং
আমাদের এখানে মোটামুটি সব ধরনের খেজুর পাওয়া যায়। এখানে যদি আপনারা আসেন পাইকারি এবং খুচরা মূল্যে খেজুর নিতে পারবেন।
ওকে ওকে তারপরে
দেখা গেছে আপনি যদি এক বক্স নেন সেক্ষেত্রে আমরা পাইকারি দামে দিচ্ছি।
আচ্ছা, এক বক্স সর্বনিম্ন এক বক্স নেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এক বক্স নেওয়ার সিস্টেম আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পেড কি আগে করা লাগবে নাকি
না, আগে বলতে আপনি মালামাল নেওয়ার সময় পেড করলেই হবে।
আর cash on delivery?
G G, cash on delivery.
Cash on delivery
Delivery বলতে আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশ ইম্পোর্ট করে থাকি আর কি, ডেলিভারি দিয়ে থাকি।
delivery দেন।
এটা হচ্ছে সমগ্র বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি তো ইনপুট করেন।
জি জি।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে আজোয়া, এটা হচ্ছে ভিআইপি কোয়ালিটি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি আছে এখানে। জি, এটা হচ্ছে মিরজুল, এটা হচ্ছে
ওকে, তারপরে ভাই এইটাই কি সেই চকলেটের ফ্লেভার? একদম মানে চকলেটের ফ্লেভার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা পাঁচ কেজি।
জি জি।
ওকে, তারপরে
তারপরে এখানে হচ্ছে আপনার এটা দেখতে পারেন, এটা হচ্ছে কালমি খেজুর, এটা হচ্ছে তিন কেজি, সাফাই মরিয়ম যেটাকে বলা হয়, এটা হচ্ছে তিন কেজি।
কালমে। ওকে, আচ্ছা, এটা কত ভাই? তিন কেজি সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা সম্পূর্ণ পাইকারি হোলসেল।
এটা তিন কেজি দাম হচ্ছে সাতাইশশো টাকা। জি জি জি।
ওকে, তারপরে এটা
এটা হচ্ছে আপনার রেজিস, প্রিমিয়াম রেজিস যেটা, যে এটার দাম হচ্ছে পাঁচ কেজি আঠাইশশো টাকা।
পাঁচ কেজি আঠাশশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই এই দেখতেছি একটা ছোট বক্স আছে, এটা কতটুকু?
এটা হচ্ছে ক্যালি ক্যালিফোর্নিয়ার মেডজুল যেটাকে বলা হয়, এটা হচ্ছে এক কেজি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা এক কেজি।
জি জি,
ভাই কেউ যদি এটা তিন কেজি মানে তিন পিস নিতে চায় গিফট করার জন্য, এটা দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, তিন কেজি দেওয়ার ব্যবস্থা, কোনো সমস্যা নাই।
অনেক প্রবাসী ভাই আছে যারা পাইকারি হোলসেল নিতে চায় তিন পিস।
হ্যাঁ হ্যাঁ, তিন তিন পিসও নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এক পিসও নিতে পারবে।
ওকে, মানে গিফট করার জন্য আর কি।
হুম, সম্পূর্ণ।
আচ্ছা, তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
তারপর এখানে আছে দেখতে পারেন যে দুখানি মরিয়ম, যেটাকে সৌদি মরিয়ম বলা হয়, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, উপর নিচে একই রকম হবে। এটা হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা, তিন কেজি দাম।
ওকে, মাত্র চৌত্রিশশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপর এটা হচ্ছে হচ্ছে আপনার মাবরুম, যেটাকে হচ্ছে কামরাঙ্গা মরিয়ম বলে থাকে অনেকে, এটা হচ্ছে তিন কেজি, এটার দাম সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
জি, এটা হচ্ছে সুকারি, সুকারি আমাদের এখান থেকে সুকারি নিলে এটা হচ্ছে তিন কেজির দাম মাত্র বাইশশো টাকা পড়বে।
তারপরে ভাই এটা সুক্কারি মাত্র বাইশশো টাকা।
জি,
ওকে ভাই, তারপরে এই যে আপনার বিভিন্ন ব্র্যান্ডের দেখতেছি খেজুর আছে, এটা ছোট প্যাক, এটা কতটুকু?
এটা হচ্ছে হাফ কেজি করে মাবরুম।
মদিনা, মদিনা ডেট।
জি জি, মদিনা হচ্ছে এটা হাফ কেজি করে, এক বক্সে থাকবে ছয়টা।
আচ্ছা, ছয়টা এই এক বক্স নিতে পারবে
জি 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 জি, এক বক্স নিতে পারবে, এটা খুচরা হয় না, এটা সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ভাই? চাইলে তো এটা এক পিস নিতে পারবে, মানে বক্স ছয় পিস বক্স নিতে হবে।
না, এটা এক পিস দেওয়া যাবে না, এটা হচ্ছে ছয় পিস নিতে হবে। জি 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 জি, এটা এক বক্সে ছয়টা থাকে, ছয়টাই নিতে হবে।
এটা তো ব্র্যান্ডের ভাই, এটা তো খুবই ইউনিক আর অনেক সুন্দর।
জি জি,
এটা কত ভাই হাফ কেজি?
এটা হাফ কেজি না, এটা হচ্ছে ছয়শো ছেষট্টি টাকা পড়ে প্রতি বক্স।
ছয়শো বক্স পড়ে ছয়শো ছেষট্টি টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তার এটা দেখতে পারেন, এটা হচ্ছে আলজেরিয়ান ডেটস, যেটাকে ডাল খেজুর বলা হয়। এটা খেতে খুবই সুস্বাদু এবং ন্যাচারাল ফিল পাওয়া যায়।
ভাই একদম এটা ছড়ি সহ তো নিয়ে চলে আসছে মনে হচ্ছে, প্যাকেট জাট হয়েছে, কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ ফ্রেশ।
এটা একবারে পুরো নতুন, সম্পূর্ণ ফ্রেশ, এটা নিতে পারেন।
ওকে ওকে
তারপরে যে আরেকটা আছে, এটা হচ্ছে আলজেরিয়ান, যে এটার দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
ভাই, এটা কত ভাই? মাত্র চব্বিশশো টাকা পাঁচ কেজি।
জি, পাঁচ কেজি। এটা হচ্ছে আলজেরিয়ান, এটা হচ্ছে ছক্কা খেজুর বলা হয়।
ওকে, তারপর
এটা খেতে আপনি পুরো গ্রাম বাংলা যেরকম একটা ন্যাচারাল ফিল আসে, ওই ফিলটা আসবে, কাঁচা কাঁচা একটা ফিল আসবে।
ছ কেজি। ওকে ওকে,
এটার দাম হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। জি, এটা ছয় কেজি আছে এখানে।
ছত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আপনাদের এই জায়গায় তো শুধু ডিসপ্লে সাজানো আছে, বাকি মাল তো আপনাদের গোডাউন।
জি, ডিসপ্লে আছে, হ্যাঁ, ভিতরে যত চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর এই এইগুলো যদি একটু প্রাইসের ধারণা দিতেন।
আচ্ছা, এটা হচ্ছে মাশরুক, তিন কেজির মাশরুক, এটার দাম হচ্ছে চব্বিশশো টাকা, তিন কেজি।
চব্বিশশো টাকা পাইকারি হোলসেল।
জি, এখান
আচ্ছা, তারপরে তারপরে ভাই
তারপর আছে এটা হচ্ছে তিনিশিয়া ভিজা, যে খেজুরটা বলা হয়, এটা তিনিশিয়া ভিজা।
তিরিশে ভাই এটা তো মোমের মতন একেবারে।
হ্যাঁ, এটা জি জি, এটা খেতেও খুব সুস্বাদু। এটা হচ্ছে পাঁচ কেজি আছে, এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে আপনার খুরমা খেজুর, এটা হ্যাঁ, এখানে পাঁচ কেজি আছে, মাত্র বারোশো টাকা পাঁচ কেজি এটা।
খুরমা খেজুর বারোশো টাকা।
জি, এটা তিরিশের আরেকটা খেজুর, এটা হচ্ছে শুকনা খেজুর যেটাকে বলা হয়, শুকনা খেজুর, এটার দাম হচ্ছে উনিশশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা, শুকনা উনিশশো টাকা। তারপরে
এটা হচ্ছে আজোয়া বক্স, প্রিমিয়াম কোয়ালিটি, এখানে এক বক্সে হচ্ছে আটটা থাকবে, কেউ চাইলে হচ্ছে খুচরাও নিতে পারবে।
ওকে ওকে
খুচরা প্রতি বক্সের দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আর যদি এক বক্স নেয় তাহলে সেক্ষেত্রে আমরা এক বক্সের দাম রাখবো মাত্র আটত্রিশশো টাকা।
এটা ওয়েট আছে কতটুকু ভাই?
এটা প্রত্যেকটা হাফ কেজি আছে এবং সম্পূর্ণটা চার কেজি আছে।
ওকে ওকে, তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন
হ্যাঁ, তারপরে
ভাই? আপনারা যে সরাসরি ইম্পোর্টার, আপনাদের দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে ভাই কোনটা থেকে শুরু করি ভাই?
তারপরে আছে এখানে মেডজুলের যে লার্জ সাইজটা লিনার, এটা দেখতে পাচ্ছেন, লিনা যেটা খুবই ফেমাস মেডজুলের জন্য।
ভাই লিনা, এটা ব্র্যান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিনার ব্র্যান্ড, লিনা বললে সবাই চিনে। এটা হচ্ছে লার্জ সাইজ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো মানে
এগুলো একটা খেলে মানে এটা খেলে বুঝতে পারবেন যে আসলে এটা খেজুর খাইতেছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে লার্জ সাইজ, এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম।
পাঁচ কেজি, পাঁচ কেজি সাত হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি জি
আচ্ছা, তারপরে তারপরে ভাই মানে আপনাদের তো এই জায়গায় তো বিভিন্ন ব্র্যান্ডের আছে বা বিভিন্ন কোম্পানির আছে ভাই, তাই না?
জি জি। তারপরে হচ্ছে আজও আছে।
আচ্ছা
তারপরে আরেকটা খেজুর আছে, এটা হচ্ছে দার আল আল হিজার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সৌদি থেকে আসছে, মাবরুম, ভিআইপি বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে সব বাজারে সবচেয়ে ভালো মাবরুম। এটা এখানে পাঁচ কেজি আছে,
এটা কত ভাই? এটা কত?
এটার দাম হচ্ছে সাত হাজার তিনশো টাকা পাঁচ কেজি।
সাত হাজার পাঁচ কেজি সাত হাজার তিনশো টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি
ভাই এগুলো তো কোয়ালিটি মানে একেবারে মানে অসাধারণ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ বাহির থেকে প্যাকিং হয়ে আসছে এবং ভিআইপি, উপরে নিচে যা দেখতেছেন সম্পূর্ণ একরকম হবে, একই রকম হবে।
মানে একই রকম, উপরেও যেরকম মানে নিচেও সেই একই রকম থাকবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের সব হচ্ছে বাদামতলী হাজী আফসার আলী সুপার মার্কেটের নিচতলায় প্রথম গলিতে ঢুকলেই একবারে আমাদের মেন দোকান পাবে।
আলহেরা ডেট।
জি জি, আলহেরা ডেটস।